কি রে এমনি খাইতেছে কেন? আর এদের ওদিক তাকাইতেছে কেন? ওর তো ভাবসাব ভাল লাগতেছে না।
কি রে, কার লগে খাইতে বললাম, ওই দি চোরের মতো খাইতাছে। ওর পায়ে দিহি জোতাও না, কি খালি পায়ে খাইতেইছে?
ভাই আমার বিলটা রাখেন, একটা খাসির কাচ্চি।
কি ভাই খাসির কাচ্চি খাইছেন? আপনার বিল হচ্ছে দুইশো টাকা। আর ভাই আজকে কি পার্সেল নেবেন না?
না ভাই আজকে পার্সেল লাগবো না, আসি ভাই। কি রে ওই লোকটা বিল না দিয়ে চলে গেল? শালায় মানুষ ওরে বাটপাড়ার জন্য সেরা।
বয়া বয়া হিসাব করি।
ভাই আমি একটা গরুর কাচ্চি খাইছি আর ছোট একটা কোয়ার্টার খাইছি।
আপনার কি ভাই একটা গরুর কাছে একটা কোয়ার্টার, আপনার বিল হচ্ছে একশো আশি টাকা। আগের বিশ টাকা পাইতাম, দুইশো টাকা দেন। ঠিক আছে ভাই যান তাইলে।
কি রে, ওই লোকটা কি ভিড়ের ভিতর চলে গেল টাকা না দিয়া?
আল্লাহ, দোকানের ভিড়টা তো মোটামুটি ভালোই আছে। আল্লাহ তুমি এই দোকানের ভিড়টা বাড়ায় দাও আল্লাহ। অনেক খিদা লাগছে আল্লাহ, আমি সে সকাল থেকে না খেয়ে আছি, আর পারতাছি না।
কি রে আবার আইছে? কি রে ওই লোকটা না, ওর আজকে হাতে নাতে ধরুম, হাতে নাতে ধইরা মালিকের কাছে ধরাই দিমু।
এই যে ভাই আপনার দুইটা পার্সেল।
আচ্ছা ভাই ঠিক আছে।
যাক আল্লাহ, দোকানে কাস্টমার আছে, অনেক ক্ষুধা লাগছে, যা খাই গা। আল্লাহ খাইতে অনেক ভাল লাগতেছে, আল্লাহ তুমি এই দোকানে আইবরকত বাড়ায় দিও।
কি রে, এই লোকটা কি খায়া আবার টাকা না দিয়া চলে যাইতাছে? না, আজকে মালিকের কাছে কইতে হইব, দাঁড়া কইতাছি। ভাই ওই লোকটা খায়া প্রতিদিন টাকা না দিয়া চলে যায়, আপনি কিছু বলেন না?
ভাই ভিতরে কি যেতেছে দেন তো? ভাই আমি ভালো করেই জানি ওই লোকটা যে প্রতিদিন খায় টাকা না তো চলে যায়, আমি প্রত্যেক দিনই দেখি, কিন্তু আমি তারা কিছুই বলি না।
কি বলেন ভাই, এমনে করলে হইব?
এই দাঁড়া, এদিকে আয়, চল আজকে ধরে পাইছি, আজকে ধরে পুরো ধরাই দিমু, আয়। এই যে ভাই চোর ধরে লইছি, ওই আপনার দোকানে প্রতিদিন খায়া খায়া টাকা না দিয়ে চলে যায়।
আরে ভাই আপনি ওরে ধরছেন কেন? ওরে ছাড়েন, আমি আপনারে বলছি ওরে ধরতে।
আরে ভাই আপনি বুঝতেছেন না, ওই প্রতিদিন ভিড়ের ভিতরে খায়া খায়া টাকা না দিয়ে চলে যায়। আজকে আমি ওরে পুরা হাতে নাতে ধরছি, ওরে এখন কি করবেন করেন।
হ ভাই, হ্যাঁ ঠিকই কইছে, ওই প্রতিদিন খায়া খায়া বিল না দিয়া চলে যায়, ওর উচিত একটা বিচার করেন।
হ ভাই হ্যাঁ ঠিকই কইছে, ওর একটা উচিত বিচার করা দরকার।
ভাই আপনারা দুজন বেশি করতেছেন, আপনারা ওরে ছাড়েন তো।
ছাড়বো বানি, আপনি এগুলা কি বলতাছেন? হয়তো কালকে আবার খাইয়া যাইব।
আরে ভাই আপনি ওরা ছাড়েন তো, আপনি বেশি বেশি করতেছেন। ভাই তুমি যাও তো।
বুঝলাম না, হ্যাঁ পাগলের মতো করতেছে কে?
ভাই এটা কি করলেন আপনি? ইচ্ছা করে ওরে লাই দিতেছেন, এমনি করলে ব্যবসা চলবো?
আরে ভাই আমার তো দুটো চোখ আছে, আমার তো দুটো কান আছে।
ভাই বুঝতে পারছি, আপনার চোখ কান ফাঁকি দেয়া এগুলা করতেছে না।
ভাই এগুলা কিছুই না। তাইলে আপনি আমার কথা শোনেন, আমার দোকানে সকাল থেকে রাত অব্দি আল্লাহর মতো ভালোই কাস্টমার থাকে, কিন্তু এই লোকটা যখন ক্ষুধা লাগে, সে যখন আমার দোকানের সামনে এসে আল্লাহর কাছে ফরিয়াদ করে, তখন আমার এই দোকানে আরো বিল লেগে যায়, আরো কাস্টমারও বাড়ে, আমার ইনকামও বেশি হয়। আর যদি ভাই হ্যাঁ রিজিক আমার দোকানে থাকে তাহলে সমস্যা কি? একটা মানুষ যদি আমার দোকান থেকে এমনি এমনি খায়, আমার তো কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ব্যবসায় ঠিকই আয় বরকত বাড়ায় দিব।
ভাই আপনি যাই বলেন, আপনি যে ওরে প্রতিদিন এমনি করে খাওয়াইতেছেন, আপনার ব্যবসায় লস হইতাছে।
ভাই আমার ব্যবসায় কোনো লস হইতেছে না। একটা কথা কি জানেন, আমি যদি তারে খাওয়াই তাহলে আমারে কেউ খাওয়াইবো, আর তার রিজিক যদি আমার দোকানে থাকে তাহলে সমস্যা কি, সে আমার দোকানে খাইবো। আর যার রিজিক ভাই যেখানে আছে আল্লাহ তার ব্যবস্থা সেখানেই করে দেয়। হয়তো তার রিজিক আমার এইখানে, তার জন্য সে আমার এইখানেই খাইতেছে। আজকে যদি ভাই আপনি তার জায়গায় থাকতেন তাইলে আপনি কি করতেন, একটাবার ভাইবা দেখেন।
হ ভাই, আপনি ঠিকই বলছেন।
আসলে ভাই আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি, আপনার সাথে আমরা শুধু শুধু ঝামেলা করছি।
ভাই ঠিক আছে ভাই, আপনারা যেহেতু আপনাদের ভুলটা বুঝতে পারছেন এটাই অনেক।
আচ্ছা ভাই আমরা আসি ভাই।
আচ্ছা ভাই, আমরা আসি ভাই। না রে, শুধু শুধু লোকটার লগে এত কথা জড়াইলাম।
আল্লাহ তাআলা সবার রিজিকের ব্যবস্থাই করে রেখেছে। একটা কথা মাথায় রাখবেন, যদি কোনো কিছু আপনার রিজিকে না থাকে তাহলে সেই জিনিসটা যদি আপনার দুই ঠোঁটের মাঝখানেও থাকে আপনি সেটা কখনোই ভোগ করতে পারবেন না।